হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আমাদের বাংলাদেশের টিম নিয়ে। বাংলাদেশের টিমের যে একটা অবস্থা, তা দেখে মনে হয় কি বলবো আপনাদেরকে, কিছু বলার নাই। যা মনে হয় আপনারাই বলেন। বাংলাদেশের ইজ্জত তো ডুবাইছে ডুবাইছে, ওঠানোর মতো কোনো মুখ নাই। দেখেন শ্রীলঙ্কার সাথে কি করে তারা। মনে হয় না শ্রীলঙ্কার সাথে ম্যাচগুলো জিতবে, কারণ শ্রীলঙ্কা যে হার্ড বোলিং, যে বল করছে এবার, সাউথ আফ্রিকায় তো কাঁপাই দিছে। অল্প রানে বল কইরা দেখছেন নাকি একটা অবস্থা। যেই বল করছে এই রান নিতেই তাদের খুব কষ্ট হয়ে গেছে। তো আমরা বাংলাদেশের লোকেরা কি করব। আমার তো মনে হয় না তারা যে এই বলের সামনে দাঁড়াইতেই পারবো। তো আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি জিতবো শ্রীলঙ্কা ম্যাচ? আমার মনে হয় না বাংলাদেশ জিতবে শ্রীলঙ্কা ম্যাচ, কারণ জেতার মতো কোনো পরিস্থিতি আমি দেখি না। বাংলাদেশ জিতবে বলে আশাও করা যায় না, কারণ তারা যে ছোট ছোট দলের সাথে হারে, তারপরে কি আর জিতবে তারা? এগুলোর দল, আমাদের দল বাংলাদেশ বলে পরিচয় দিতেই শরম করে এখন, যে একটা অবস্থা ভাই, কি বলবো আমাদের দলের যে অবস্থা। তারপরও দোয়া করি দলের জন্য, দল ভালো করলে আমাদেরও ভালো লাগে, যেহেতু আমরা বাঙালি, আমরা বাঙালি বলেই তো আমরা বাংলাদেশকে ভালোবাসি। তো ভালোবাসে কী করবো, তাদেরকে ভালোবাসতে গেলে তো হসপিটালের মর্গে থাকতে হয়, হসপিটালে শুয়ে শুয়ে তাদের খেলা দেখতে হয়, কারণ এছাড়া তো উপায় নেই। জিতা ম্যাচ তারা হারায় দেয়, হারা ম্যাচ তারা জিতা নেয়, তাও সম্ভব না। জিতা ম্যাচ তো জিতা ম্যাচই হারায় দেয়, হারা ম্যাচ তো জিততে পারে না কখনোই। দুঃখের বিষয়। তো সবাই ভালো থাকবেন, কমেন্টে জানাবেন বাংলাদেশ কি জিতবে না হারবে। 8 তারিখে বাংলাদেশের খেলা। আসসালামু আলাইকুম।